একটু রেখে মেরিন ও শিপিং বিল্ডিং
দাবিটি তারা তুলে ধরছে।
শিপিং বিল্ডিং ডিপ্লোমা ছাত্র কল্যাণ পরিষদের Institute of Marine Technology, Narayanganj, Munshiganj, Sirajganj, Chandpur, Faridpur এবং বাগেরহাট তিন দফা মেরিন শিপিং বিল্ডিং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সমুদ্রগামী জাহাজ যোগদানের জন্য ক্যাডেট ইঞ্জিনিয়ারদের আমরা আপনাদেরকে একটু সরাসরি যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আসলে এই মেরিন শিপিং বিল্ডিং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মানববন্ধন আমরা আপনাদেরকে একটু সরাসরি যুক্ত করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করবো, কিন্তু আসলে বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন, বৃষ্টিতে তো ঝামেলা। আচ্ছা, আপনাদের দাবিটা কি একটু বলবেন?
মেরিনো শিপবিল্ডিং ডিপ্লোমাধারীদের সমুদ্র জাহাজে যোগাযোগের জন্য 6 মাসে পিসি ট্রেনিং এর মাধ্যমে ক্যাডার সিরিজ প্রদান করতে হবে। বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে মেশিন ও ইঞ্জিন সংশ্লিষ্ট বিষয়ে উপসহকারী প্রকৌশলী পদে মেরিনো শিপবিল্ডিং ডিপ্লোমাধারীদের নিয়োগ বিধান চালু করতে হবে। প্রশিক্ষণের মান উন্নয়ন করতে হবে।
আপনি কেন মনে করছেন আপনাদের এই দাবিটি যুক্তি?
আমরা অবশ্যই সিরিজ প্রাপ্ত। আমাদের 2010 সাল পর্যন্ত এটা ছিল।
কেন যুক্তি?
2010 সালের পরে অনেকে আসার পরে আমাদের সিরিজটা বন্ধ করে দেওয়া হয়েছে।
আপনারা কি কি দাবি তুলে ধরছেন? আপনাদের দাবি ছিল, আপনারা কি ডিগ্রি মান চাচ্ছেন? পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থীদের মতো ডিগ্রির মান চাচ্ছেন নাকি শুধু আপনারা?
দর্শক, আমরা আসলে বৃষ্টিতে আপনাদের সঙ্গে একটু সময় নিয়ে কথা বলার চেষ্টা করছিলাম। বৃষ্টির কারণে আমরা চলে আসছি। আমরা একটু কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু সেই সুযোগ আর হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি প্রেস ক্লাব থেকে।
আমি দেখছি আপনি চা খেতেছেন। আচ্ছা, দিব দিব দিব। আমরা অবশ্যই বলতেছি, আমরা শান্তিপূর্ণ আমরা কর্মসূচি করছি।
দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন মেরিন শিপিং যে মেরিন শিপিং বিল্ডস ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যে বিক্ষোভ, সেই আসলে আমরা বৃষ্টির কারণে কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু বৃষ্টির কারণে হচ্ছে না। এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি। আমরা প্রেস ক্লাব সামনে থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। ছাতা নাই। আচ্ছা, আপনারা কেন মনে করছেন যে আপনাদের দাবিটা যৌক্তিক?
আমাদের দাবিটা অবশ্যই যৌক্তিক। আমাদের মূল দাবি হচ্ছে আমাদের ক্যাডেট সিরিজ প্রদান করতে হবে। এটি আগে প্রদান করা হতো, কিন্তু এখন বর্তমানে কিছু অন্যায়ের কারণে আমাদের এটা প্রদান করা হচ্ছে না। আমরা চাচ্ছি যে আমাদের আগের মতন যেভাবে ক্যাডেট সিরিজ প্রদান করা হতো, ওইভাবে আমাদের ক্যাডেট সিরিজ প্রদান করা হোক। এটাই ছিল আমাদের মূল দাবি।
আচ্ছা দর্শক, আমরা একটু চালু থাকবে সিডিসি বন্ধ কেন জবাব চাই, মেরিন শিপিং বিল্ডস ডিপ্লোমা। আসলে বৃষ্টির চাপটা একটু বেশি, আমরা আসলে বৃষ্টির কারণে আপনাদেরকে দেখাতে সক্ষম হচ্ছি না। আমরা একটু আচ্ছা, আপনাদের যৌক্তিক দাবিটা একটু বলেন, আর আপনাদের কাছে কেন মনে হচ্ছে যে আপনাদের এই দাবিটা যৌক্তিক?
আসলে
হইতো। জি,
আপনারা কেন মনে করছেন, আপনারা কেন মনে করছেন যে আপনাদের দাবিটা যৌক্তিক?
আমরা 1988 সাল থেকে 2009 সাল আগ পর্যন্ত আমরা সিডিসিটা পেয়েছি। আমরা আমাদেরকে যোগ্য দাবি মানে যোগ্য ঘোষণা করেই আমরা সিডিসিটা পেয়েছিলাম। তাহলে কেন 2009 সালে ফেসিস্ট সরকার আসার পরে আমাদেরকে সিডিসি অফ করে দেওয়া হবে? আমরা যোগ্য ছিলাম বিধায় আমাদেরকে সিডিসি দেওয়া হতো, তো আমাদেরকে 2009 সালে কেন আমাদেরকে সিডিসিটা অফ করে দেওয়া হলো?
কিন্তু এর আগে আপনাদের কি কোনো দাবি দেওয়া ছিল?
না, আগে আমাদের কোনো দাবি দেওয়া ছিল না। 2009 সালের পর থেকে আমাদের যোগ্য দাবি সিডিসি নিয়ে আমরা মাঠে আছি, এখনো আমরা মাঠে থাকবো। যতদিন পর্যন্ত আমাদের দাবি না মানবে আমরা ততদিন পর্যন্ত মাঠে থাকবো ইনশাল্লাহ।
আপনাদের কি আজকে প্রথম কর্মসূচি?
না, আজকে আমাদের প্রথম কর্মসূচি না, আমাদের প্রায় 2 মাস যাবৎ আমাদের ক্যাম্পাস শাটডাউন চলতেছে। তো এখন মন্ত্রণালয়ের চোখে কি এটা পড়ে না যে একটা ক্যাম্পাস অফ, বাংলাদেশের 6টা মেরিন অফ, যেটার দ্বারা বাংলাদেশের রেমিটেন্স আসবে, সেই পথটাই তারা অফ করে রাখছে।
আসলে আপনাদের এর পরবর্তী কি কর্মসূচিতে যেতে পারেন বলে মনে করছেন?
আজকে আমরা এখানে অবস্থান করব সারাদিন, তারপর যদি আমাদের কথা, আমাদের দাবি তারা না শুনতে আসে, তাহলে পরবর্তীতে আমরা আরো কঠিন পরিস্থিতিতে যেতে সম্মুখীন হবো ইনশাল্লাহ।
আপনারা কয়টা কলেজ আসছেন এখানে?
জি, আবার বলুন, বুঝি নাই।
কয়টা কলেজ না ইউনিভার্সিটি আপনারা?
আমরা 6টা মেরিন বাংলাদেশে আছি। প্রথমত হচ্ছে বিআইএমটি, মানে হচ্ছে নারায়ণগঞ্জ, তারপর ফরিদপুর, চাঁদপুর, সিরাজগঞ্জ, জি, institute of marine technology Chandpur, institute of marine technology Sirajganj, institute of marine technology Faridpur, institute of marine technology Bagerhat, institute of marine technology Munshiganj, তারপর বাংলাদেশ মেরিন ইনস্টিটিউট অফ নারায়ণগঞ্জ।
আপনাদের এই পরবর্তী কোনো কর্মসূচি আপনাদের থাকবে?
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা আমাদের দাবি যতদিন পর্যন্ত আমরা না পাবো ততদিন পর্যন্ত আমরা মাঠেই থাকবো ইনশাল্লাহ। এর চাইতে আমরা কঠিন পরিস্থিতিতে যেতে বাধ্য হবো।
দর্শক, আমরা ছোট ছোট পোস্টারিং এ লেখা দেখতে পাচ্ছি, আমাদের চাকরি আমরা নিব, চিন্তা নেই সরকার। এই মুহূর্তে সিডিসি আমাদের দরকার, মেরিন শিপিং বিলস ডিপ্লোমা ছাত্র কল্যাণ পরিষদ, ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।